নদীয়ার ফুলিয়ায় অনুষ্ঠিত হচ্ছে রামায়ণ রচয়িতা কবি কৃত্তিবাসের দোল উৎসব। নবম দোলযাত্রা উপলক্ষে নদীয়ার কৃত্তিবাস জন্মভিটেতে অনুষ্ঠিত হচ্ছে কৃত্তিবাসের দোল। নদীয়ার শান্তিপুর তথা বিস্তীর্ণ এলাকা বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষের নিবিড় বসবাস। একদাই নদীয়ার ফুলিয়াপাড়া এলাকাতে বটগাছের নিচে বসে বাংলায় রামায়ণ রচনা করেছিলেন কবি কৃত্তিবাস ওঝা। একদাই অঞ্চলের পার্শ্ববর্তী স্থান দিয়ে প্রবাহিত হতো গঙ্গা নদী, কিন্তু বর্তমানে নদীর গতিপথ পরিবর্তন হয়েছে। বর্তমানে কবি কৃত্তিবাস ওঝার বাসস্থানে রয়েছে পুরনো জায়গাতেই, আর সেখানেই প্রতিদিন নৃত্য সেবা করা হয় কবি কৃত্তিবাসের আরাধ্য দেবতা কানাই বলাই বিগ্রহকে। যদিও সপ্তম দোল উপলক্ষে শান্তিপুর অদ্বৈত পাঠে অনুষ্ঠিত হয় বাবলার দোলযাত্রা। সেখানে অদ্বৈত প্রভুকে সীতানাথ বলে আখ্যা দিয়ে তার পদযুগলে আবির দিয়ে উৎসবে মাতেন শান্তিপুরবাসী। তবে নদিয়ার ফুলিয়ার কৃত্তিবাস ওঝা সম্পর্কে বলতে গেলে জানা যায়, আনুমানিক বহু বছরের পুরনো এই দোল উৎসব। কবি কৃত্তিবাস ওঝা যে সময় রামায়ণ রচনা করেছিলেন সেই সময় এই পুজো অনুষ্ঠিত হতো। যদিও পুজোর রীতি রয়েছে প্রচুর। অনুষ্ঠানের আগের দিন অর্থাৎ অষ্টম দোলের দিন করা হয় কানাই বলাইয়ের অধিবাস অনুষ্ঠান। তারপর নবম দোলে কানাই বলাই বিগ্রহকে ভক্তদের উদ্দেশ্যে মন্দির থেকে বাইরে আনা হয়। বছর একবারই এই বিগ্রহ জনসমক্ষে আনা হয় মন্দির থেকে, আর তাই আপামর নদিয়াবাসী কানাই বলাইয়ের সঙ্গে দোল উৎসব উপলক্ষে রং খেলায় মেতে ওঠেন। মন্দিরের প্রধান সেবাই জানাচ্ছেন, শুধু নদিয়ায় নয়, সারা বিশ্বব্যাপী প্রচুর ভক্ত নবম দোলের এই অনুষ্ঠানে এসে উপস্থিত হন। ভক্তদের জন্য মন্দির কর্তৃপক্ষ করেন বিশেষ ভোগের ব্যবস্থা এবং সন্ধ্যায় হয় বিশেষ আরতি এবং হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। শান্তিপুর থানার পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হয় মন্দির এবং মেলা চত্বরে প্রচুর পুলিশ বাহিনী। তবে অসময়ে রঙের আনন্দ, তাও আবার স্বয়ং কানাই বলায়ের সঙ্গে, এই মুহূর্ত থেকে বঞ্চিত হতে চান না সাধারণ মানুষ। তাই কৃত্তিবাসের দোল উৎসব এখন মহামিলন উৎসব হয়ে উঠেছে নদিয়ার ফুলিয়ায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি শান্তিপুর থেকে এসেছি।
আজকে এখানে কি হচ্ছে?
এখানে কৃত্তিবাসের দোল।
কৃত্তিবাসের দোল। মানে এখানে হচ্ছে কৃত্তিবাস ওঝা রামায়ণ রচনা করেছিলেন এবং সারা পৃথিবী জুড়ে তার নাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার নাম রয়েছে।
এই কৃত্তিবাসের দোল কেন?
আজকে কৃত্তিবাসের দোল এই কারণেই যে আজ থেকে একদিন আগে আমাদের অদ্বৈত পাঠ শান্তিপুরে সপ্তম দোলে সপ্তম দোলে অদ্বৈত পাঠে দোল হয়েছিল। তার কারণ হচ্ছে যে অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি হচ্ছে শান্তিপুর, আবির্ভাব তিথি হচ্ছে সপ্তম দোল, সপ্তমী তিথি। সেই সপ্তমী তিথি বলে শান্তিপুরবাসীরা মানে যে সেই সপ্তমী তিথিটাই তাদের কাছে শুভ। তাই যেহেতু অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি সপ্তমী তিথিতে, ওই জন্য সপ্তমী তিথিতেই দোলের সাত দিন পরে সেই সপ্তমী তিথিতে সপ্তম দোলে ওখানে আয়োজন হয়। সেই মতন কৃত্তিবাস পণ্ডিত রামায়ণ রচনা করেছিলেন। রামায়ণ বাংলাতে উনি লিপিবদ্ধ করে গেছেন। তো এটা হচ্ছে রামের, তো যেখানে রামের এ আছে, যেহেতু এখানে রাম বিশেষত কৃত্তিবাস পণ্ডিত, তিনি রামকে, রামের মাহাত্ম্য বেশি, তো রামচন্দ্র নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তাই এটা হচ্ছে নবম নবম দোল। সেই নবমী, এই নবম দোলে এই দোল উদযাপন হয়।
মূলত
আজ বহুদিন ধরে এই দোল হয়ে আসছে, এর কোনো নির্ধারিত সময় নেই।
মানে কৃত্তিবাসের আমল থেকে
কৃত্তিবাস যুগ যুগ ধরে হয়ে আসছে এই দোল উৎসব।
আনুমানিক কত বছর? তিনশো বছরের ওপরে।
প্রায় কৃত্তিবাস পণ্ডিতের সময়ের পর থেকেই হয়ে আসছে, কোনো নির্ধারিত সময় নেই। এবং আমাদের হরিদাস ঠাকুরের হরিদাস স্মৃতিরক বর্তমানে এখন হরিদাস স্মৃতিরক।